দেখো my dear students, কখনো কখনো পরীক্ষা, যে কোনো ধরনের পরীক্ষা হয়, সেই পরীক্ষার ক্ষেত্রে দেখা যায় যে সিলেবাসের একটা রদবদল হয়েছে বা সিলেবাস ভিত্তিক যে প্রিপারেশানটা তুমি নিয়েছো সেই প্রিপারেশানটার ক্ষেত্রে একটা দিক এসেছে, যে জায়গাটা হয়তো তোমার আলটিমেটলি করা হয়নি বা প্র্যাকটিস হয়নি। তো সিলেবাসের যখনই রদবদল হচ্ছে বা সিলেবাসটা যখনই সঠিক ওয়েতে তুমি ধরতে পারছো না, তখন কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে আপডেট থাকাটা কিন্তু বিশেষভাবে জরুরি। কারণ এই জিনিসগুলো সম্পর্কে তুমি যদি আপডেট না হও বা বলতে পারো এই জিনিসগুলো সম্পর্কে তোমার যদি ধারণা না থাকে, তাহলে কিন্তু তুমি তোমার মতো করে কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়াটা কিন্তু খুবই কঠিন হয়ে যায়। কারণ তোমাকে এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু বুঝতে হবে যে আমার মোড অফ প্রিপারেশন লেভেল এই, আমার মোড অফ সার্টিনিটি এই, এবং এই জিনিসটাকে যদি খুব সুন্দরভাবে তুমি যদি পার্টিকুলার ওয়েতে বোঝো, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু যে জায়গাটা তুমি পেতে চাইছো সেই জায়গাটা অ্যাচিভ করতে তোমার কিন্তু কোনো প্রকার কিন্তু অসুবিধা হবে না। কখনো কখনো আমাদের মনে হয় যে আমি যে পড়াশোনাটা করছি সেই পড়াশোনাটা হয়তো কোথাও না কোথাও আমাকে চাপিয়ে দেওয়া হচ্ছে, বা কখনো কখনো আমি সাকসেস হতে পারছি না, তো সেই জন্য পড়াশোনাটাকে বৃথা লাগে। তো তখনই কিন্তু এই জিনিসগুলোকেও কিন্তু ভাবাটা ভীষণভাবে প্রয়োজনীয় আপকামিং যারা নিউ কামার স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে। কারণ আমার মনে হয় পড়াশোনাতে রদবদল বা এই ধরনের বিষয়, সিলেবাস চেঞ্জ হোক, স্মার্ট ওয়ার্ক হোক, এই সমস্ত বিষয়গুলো ভীষণভাবে ভ্যারি করে। college service কমিশনের ক্ষেত্রেও এই জিনিসগুলো হয়তো তোমাদের একটা, দেখো এখনকার দিনে college service কমিশনের ইন্টারভিউটা জানো তো কী হয়েছে, একটা হাই লেভেলের ইন্টারভিউ হয়, হাই প্রোফাইল কোশ্চেন, কিছু কিছু হয়তো বেসিক কোশ্চেন থাকে, কিন্তু রিগার্ডিং তোমায় যদি পেপার পাবলিকেশান সম্পর্কে জিজ্ঞাসা করে বা আদার্স কোশ্চেন জিজ্ঞাসা করে, তখন হয়তো সেই সম্পর্কে ইজি হয়। বাট ওভারঅল যদি দেখা যায় যে college service কমিশনে, তাহলে কিন্তু তোমাকে খুব ভালোভাবে মেন্টাল প্রিপারেশান নেওয়াটা কিন্তু ভীষণভাবে দরকার। কারণ মেন্টাল প্রিপারেশান না নিয়ে থাকলে বা মেন্টাল প্রিপারেশান তোমার যদি না থাকে, তাহলে কিন্তু তুমি কিন্তু স্মার্ট ওয়েতে প্রিপারেশান মোড বা প্রিপারেশান ফেজটাকে তুমি কিন্তু চালনা করতে পারবে না। তো ওই জন্যে college service কমিশনে তোমার যে সিস্টেমেটিক ওয়েটা রয়েছে সেটাকে খুব বুঝে খুব ভালোভাবে কিন্তু এই প্রিপারেশান গ্যাপটাকে তুমি যদি মেজার করতে পারো, তাহলে কিন্তু ভীষণভাবে তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারবে যেই জায়গাটা অ্যাকচুয়ালি কিন্তু তুমি অ্যাচিভ করতে চাইছো। না হলে এই জায়গাটা অ্যাচিভ করাটা কিন্তু তোমার পক্ষে ভীষণভাবে কঠিন হয়ে যাবে।
এবং এই কঠিনটা যখন হবে তখন কিন্তু তুমি সেই জায়গাটা কিন্তু বুঝতে পারবে না। তো এই জন্যে এই জিনিসগুলো সম্পর্কে বোঝা এবং একটা স্মার্ট ওয়ার্ক এবং একটা স্মার্ট স্ট্র্যাটেজি, সেই জিনিসটা যদি থাকে তোমার প্রিপারেশন ফেজে, অবশ্যই অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। এক্ষেত্রে কোনো প্রকার দ্বিধা রেখো না যে তুমি সাকসেসফুল হবো না। দেখো, তোমার চেষ্টা, তোমার প্রচেষ্টা যদি থাকে, তুমি কিন্তু সাকসেসফুল হতে তোমায় কেউ আটকাতে পারবে না। এবং এই জিনিসটা কিন্তু তোমাকে কিন্তু ধরে রাখতে হবে। একটা ইন the mean time তোমাকে এমন প্রিপারেশন লেভেলটাকে নিয়ে যেতে হবে যে জায়গাটায় তুমি নিজেকে জাস্টিফিকেশান দিতে পারো যে এর ওপরে হয়তো আমার আর প্রিপারেশান নেওয়া উচিত বা আমার প্রিপারেশান আমি নিতে পারবো না। এই জিনিসটাকে যদি তুমি খুব মন দিয়ে বোঝো বা খুব মন দিয়ে এই জিনিসটার উপর মানে কি বলবো, এই জিনিসটার উপর খুব সুন্দরভাবে এর উপর কাজ করো, তাহলে কিন্তু তোমার যে মোড অফ ফেস সেইটাকে কিন্তু তুমি বুঝতে পারবে এবং সেই জিনিসটাকে তুমি কিন্তু সামগ্রিকভাবে তুমি কিন্তু ওভারঅল তোমার যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টটা কিন্তু এটা হবে। তো যাই হোক, পিএসসি WBPSC assistant masters এবং মিস্ট্রেসের যে সামনে যে তোমাদের এক্সামিনেশান, তার কিন্তু অফিসিয়ালি ক্লাস চালু হয়ে গেছে। যারা যারা পার্সোনালি আমার কাছে ক্লাস করতে চাও তারা ডিসক্রিপশানে দেওয়া ফোন নম্বরে অবশ্যই ফোন করবে এবং কমেন্ট করে যদি না বুঝতে পারো কমেন্ট করে আমার কাছে ফোন নম্বর নিয়ে নেবে। আর খুব মন দিয়ে প্রিপারেশান নাও, খুব মন দিয়ে পড়াশোনা করো, অবশ্যই তোমাকে কেউ হারাতে পারবে না। এবং এই প্রিপারেশন লেভেলটা তোমার যদি চালিয়ে যাও অবশ্যই তুমি কিন্তু জিতবে।